আজ পাঁচ বছর পর দেশে ফিরলাম। সবাইকে বেশ খুশি দেখলাম, শুধুমাত্র আমার বউকে ছাড়া। জিজ্ঞেস করলাম, লামিয়া তোমার মন খারাপ নাকি অন্য কোনো সমস্যা? না, কোনো সমস্যা নেই, তুমি এখানে রেস্ট নাও, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসতেছি। এরপর লামিয়া পানি নিয়ে আসার সময় দেখলাম পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে।
আমি বললাম, তোমার পায়ে কি হয়েছে? আরে কিছু না, পায়ে একটু ব্যথা পেয়েছি তাই এমন হয়েছে। তাই? হ্যাঁ। আমার শরীরটা অনেক খারাপ লাগছে, অনেক ক্লান্ত আছি, আমি একটু ঘুমাই। এছাড়া বিকালবেলা আমরা দুজনে ঘুরতে যাব কিন্তু। ঠিক আছে। এরপর চার পাঁচ ঘন্টা ঘুম ঘুমালাম। ঘুম থেকে উঠে লামিয়াকে ডেকে বললাম, চলো লামিয়া ঘুরতে যাই। লামিয়ার সাথে সাথে বলল, চলো। আরে পাগল, এমনি যাব নাকি? তোমার পছন্দের নীল শাড়িটা পরো, কপালে একটা কালো টিপ পরো, হাতে পায়ে স্বর্ণের জিনিস পরো। লামিয়া খানিক চুপ থেকে হাসলো, হেসে বলল, আমি এসব কোথায় পাবো? আমার তো শুধুমাত্র একটা শাড়ি, একটা জামা। মজা করো আমার সাথে? তোমার সঙ্গে মজা করব কেন? যা সত্যি তাই বলছি। আমি তো পাঁচ ছয় মাস পর পর তোমার তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই। প্রতি মাসে তোমাকে দুই হাজার টাকা করে দেই। এছাড়া তোমার স্বর্ণের জিনিস তৈরি করার জন্য কিছুদিন আগেও তো এক লক্ষ টাকা পাঠাই। ভালো ভালো মানে? তোমাকে যখন বলতাম তখন তো বলতে সব ঠিক আছে। তোমার দেয়া কিছুই আমি পাইনি। তুমি যাকে দিয়েছো তাকে জিজ্ঞেস করো। কথাটা শোনা মাত্রই মাকে ডাকলাম। মা মুহূর্তেই রুমে চলে আসলো। বলল, কি হয়েছে বাবা? লামিয়ার শাড়ি কই? ওর স্বর্ণের জিনিস কই? মা নিশ্চুপ। কি হলো মা, আমাকে কথার উত্তর দাও। তোমার মা কি উত্তর দিবে? আমি সব খুলে বলছি শোনো। তুমি বিদেশ যাওয়ার পর থেকে তোমার মা এবং তোমার বোন আমাকে অনেক নির্যাতন করেছে, যা বলার মতো না। সারাদিন বাড়ির সব কাজ আমাকে দিয়েই করায়।
কাজে একটু ভুল হলেই আমাকে থাপ্পড় মারত। তুমি যে টাকা আমাকে পাঠাইতা সেটা তোমার বোন নিয়ে নিত। স্বর্ণ কেনার টাকা দিয়ে তোমার বোন ফোন কিনেছে। তুমি জানতে চাইলে না আমার পায়ে কি হয়েছে? তোমার মা কিছুদিন আগে আমার পায়ে ইট ছুঁড়ে মেরেছিল, তখন থেকেই আমি এভাবে চলাফেরা করি। তুমি বলতে না আমি কেন তোমার সঙ্গে কথা বলি না? আসলে তোমার মা বোন আমাকে তোমার সাথে কথা বলতে দিল দিত না। এসব কি সত্যি কথা মা? মা নিশ্চুপ। আমার অনুপস্থিতিতে তোমরা আমার বউয়ের সঙ্গে এমন করেছ, আমার বউকে কাজের মেয়ের মতো রেখেছ। ছি মা, এসব বল ভাবতে আমার ঘেন্না হয়। বাবা আমাকে ক্ষমা করে দে। চুপ করো তুমি, ভাবতেই পারছি না তুমি এতটা নিচে নামতে পারো। ভাইয়া আমাদের ক্ষমা করে দে। কথাটা শোনা মাত্রই বোনের গালে একটা ঠাস করে থাপ্পড় বসিয়ে দিলাম। এই রুম থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও তোমরা, তোমাদের সঙ্গে এখন কথা বলতে চাচ্ছি না। লামিয়া আমাকে ক্ষমা করে দিও, আমি সত্যি এত কিছু জানতাম না।
আরে ক্ষমা চাইতে হবে না, শুধুমাত্র আমাকে কথা দাও তুমি আর কখনো বিদেশে যাবে না। কথা দিচ্ছি আর কখনো যাব না বিদেশে, বাকিটা জীবন তোমার সঙ্গেই থাক থাকবো আমি। তাহলে ঠিক আছে, চলো চলো আজ মার্কেটে যাব, তোমার যা যা লাগবে সব কিনে দেবো। হ্যাঁ সত্যি, তোমার যা যা ইচ্ছে করবে তাই কিনবা, তোমার যেটা খাইতে ইচ্ছা করবে সেটাই খাইবা। এখন থেকে যা প্রয়োজন সব আমাকেই বলবা।
এটা একটা ভাইয়ের একটা কমেন্ট ছিল, তো কমেন্টটা পড়ে আমার কাছে মনে হলো যে না, এটা একটু শেয়ার করি, কারণ আমাদের আশেপাশে এত কিছু ঘুরে বেড়ায় যারা হচ্ছে হাজবেন্ডরা বিদেশে না, যারা হচ্ছে বউর কাছে থাকে না, একটু দূরে থাকে, তখন দেখা যায় তাদের উপরে কিন্তু নানানভাবে অনেক কিছু আসে। হয়তো অনেক স্বামীরা জানতে পারে বা বুঝতে পারে, আবার অনেকে বোঝার চেষ্টাই করে না, দেখার চেষ্টাই করে না, পরিবারের উপরে এত নির্ভরশীল হয়ে পড়ে যে আসলে যে মানুষটা আছে সেই মানুষটা কতটা ভালো আছে কিনা সেটা জানে না। তবে যাই হোক, এগুলা সবারই খেয়াল রাখা উচিত। তো কথা বলতে বলতে এখন হচ্ছে আমি মাছগুলা ভেজে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম যে ইলিশ মাছটা হচ্ছে লাউ দিয়ে রান্না করব, লাউটা কাটাকাটি করছি, তারপরে ভাবলাম যে না, লাউ মাছ তো ভাজি সবাই খাবে, তো ভেজেই ফেলি, লাউ দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নাই, শুধু আমিই খাবো লাউ, তাছাড়া আর কেউ খাবে না। আর আমার সাহেব মাঝে মাঝে যদি মন চায় খাবে, না মন চাইলে তো খাবে না, তো খাবে হয়তো বা, কারণ লাউটা ওই অনেক পছন্দ করে এনেছে। আর ওই তো মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম, আর এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি যেন মাছের মাথাটা রান্না করার জন্য, তো এই তেলটার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে মাছের মাথার যে পোড়া তেলটা আছে ওটাও রয়ে গেছে। আর এটা কিন্তু বেশ ভালো লাগে যখন মাছ ভাজার তেল দিয়ে রান্না করা হয়। আর এই তো সাথে সাথে হচ্ছে লাউটা দিয়ে দিচ্ছিলাম। তো লাউটা দিয়ে দেখলাম যে এই কড়াইটার মধ্যে একেবারে হচ্ছিল না, একটু বেশি হয়ে গিয়েছিল, তো তার জন্য হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে করে দিচ্ছিলাম, কিন্তু কেয়ার করার একেবারেই তো হচ্ছিল না। পরে হচ্ছে কড়াইটা চেঞ্জ করে নেই। এই তো চাপা দিয়ে ঢেকেও দিয়েছি, কিন্তু কিচ্ছু লাভ হয় নাই, কারণ আমি এখানে নাড়াচাড়া করতেই পারি না। আর এপাশে হচ্ছে মাছগুলা একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমার খেতে যদি ইচ্ছেও করে তারপরও আমি বিভিন্নভাবে রান্না করতে পারি না ইলিশ মাছ, কারণ আমার বাসায় একেবারে কেউ পছন্দ করে না ভিন্ন টাইপের রান্না। সবাই ভাজি হলে আর ডাল হলে, একটা ঘন ডাল আর ইলিশ মাছের ভাজি হলে আর কিছুই লাগে না। তো যেহেতু আজকে লাউ রান্না করেছি তার জন্য আর ডাল রান্না করি নাই, কারণ লাউটা একটু ঝোল ঝোল করে রান্না করছি। আর এই তো দেখেন আমি যখন পাতিলটা চেঞ্জ করি আর এটার মধ্যে দেই, দেখেন এটা নাটটা খুলে একেবারে পড়ে গিয়েছে, মানে একেবারে একটা বাজে অবস্থা, উঠাইতেই পারতেছিলাম না, ঢাকনাটা টানতেছিলাম কিন্তু এটা নড়াচড়া করতেছিল, কিন্তু এতটাও নড়ে নাই যে খুলে পড়ে যাবে। যাই হোক, এটাকে অনেক চেষ্টা করে যুদ্ধ টুদ্ধ করে উঠাইলাম। আর এই তো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর গল্পটা কেমন লাগলো সেটাও জানাবেন, ভিডিওটা কেমন হলো সেটাও জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।